তারাপীঠ এসে নিয়ে মায়ের মন্দিরে লাইনে দাঁড়িয়ে তোমরা কিভাবে পুজো দেবে, ভিআইপি লাইনে চার্জেসই বা কত, আর পুজোর সমস্ত সামগ্রী তোমরা কোথার থেকে সংগ্রহ করবে, চটি জুতো কোথায় খুলে রেখে মন্দিরে প্রবেশ করবে এবং পুজো দেওয়ার পর তোমরা দুপুরের খাবার কোন হোটেল থেকে খাবে, সমস্ত রকম সম্পূর্ণ তথ্য থাকছে কিন্তু এই ভিডিওটির মাধ্যমে। আমরা এসে গেছি তারাপীঠ মন্দিরে ঢোকার আগে আমরা এখান থেকে নিয়ে নিয়েছি একটা করে জবা ফুলের মালা। জবা ফুলের মালাগুলির দাম নিয়েছে দশ টাকা করে। মায়ের মন্দিরে ঢোকার পূর্বেই দুপাশে রয়েছে পুজোর সমস্ত রকম কেনাকাটার সামগ্রী। তোমরা যে কোনো দোকান থেকে পুজোরটা কিনে নিতে পারো। আর এইদিকে রাস্তার ধারে রয়েছে সমস্ত রকমের পেড়া আছে, সবগুলি আলাদা আলাদা দাম। এখানে পুজোর ডালা একান্ন টাকা থেকেই শুরু, একান্ন টাকা থেকেই শুরু করে পাঁচশো টাকা অবধিও আছে। তোমরা যেরকম দামের চাইছো সেরকম দামের ডালাটা সংগ্রহ করতে পারবে। এখানে যে সমস্ত ফুলের মালাগুলি তোমরা দেখছো, এনারা নিজেদের হাতে তৈরি করে থাকেন এইসব মালাগুলি। আর আমরা মায়ের আঁচল নামে একটা দোকানে এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি পুজোর সামগ্রী। একটা ডালা নিয়েছি যেটার দাম নিয়েছে একশো টাকা।
আলাদা আলাদা করে কিনেছি এটা। আর এই একশো টাকা ঝুড়ির মধ্যে আছে। এখানে দিয়েছে পাঁচ পিস বড় পেড়া, একটা সিঁদুর, জবা ফুল, ধূপকাঠি, এটা একটা ধূপ দিয়েছে, আর একটা এরকম লাল ছেলি, আলতা সিঁদুর, আর এটা হচ্ছে একটা ফুল। আর এইটা আমরা আলাদা দোকান থেকে নিয়েছি দশ টাকা দিয়ে।
পুজোর ডালা হাতে নিয়ে আমরা এবার চলে যাব মন্দিরের দিকে। এখন আমাদেরকে লাইনে দাঁড়াতে হবে। এই পুকুরটাকে জীবিত কুণ্ড বলা হয় কেন, তার পেছনে রয়েছে কিন্তু কিছু রহস্য। জয়দত্ত সদাগর নামে এক বণিক বাণিজ্য করতে যখন দ্বারকানাথের ওপর দিয়ে যাচ্ছিলেন, তখন তারাপীঠ মহাশ্মশানে তার একমাত্র ছেলের মৃত্যু হয়। বণিক মর্মাহত হয়। ছেলের শেষকৃত্য করার জন্য যখন মহাশ্মশানে যান, তখন তার কর্মচারীরা খাওয়ার জন্য পুকুর থেকে মাছ ধরলেন। সেই মাছ কাটার পর পুকুরের জলে ধুতে গিয়ে দেখে মাছগুলি জীবিত হয়ে ওঠে। তখন জয়দত্ত পুকুরের মাহাত্ম্য বুঝতে পারেন এবং এই পুকুরের জল ছেলের গায়ে স্পর্শ করান, তখন তার ছেলে জীবিত হয়ে ওঠে। সেই থেকে তারা মায়ের এই পুকুরের নাম জীবিত কুণ্ড বলে পরিচিত। আমরা এখন জেনারেল লাইনে দাঁড়িয়ে আছি। আমার ছেলের জন্মদিন উপলক্ষে আজকে কিন্তু আমাদের তারাপীঠে পুজো দিতে আসা। এই জেনারেল লাইনে পুজো দিতে মানুষজনের কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হয় না। তার কারণ এখানে মাথার ওপরে প্রত্যেক জায়গাতে একটা করে ফ্যান দেওয়া আছে এবং বসবারও রীতিমতো জায়গা আছে। শুধু কন্টিনিউ দাঁড়িয়ে থাকতে হবে তোমাদেরকে, সেটার কোনো মানে নেই, বসবার জায়গা করা আছে।
এখানে দু রকমের লাইন আছে, একটা হচ্ছে জেনারেল লাইন আর একটা হচ্ছে ভিআইপি লাইন। এবার তোমরা যদি ভিআইপি লাইনে পুজো দিতে চাও সেটাতে আলাদা আলাদা চার্জ আছে, তিনশো টাকা থেকে নিয়ে শুরু করে হাজার টাকা অবধিও লাগতে পারে। সেক্ষেত্রে তোমাদের একটু জলদি পুজোটা হয়ে যাবে, বেশিক্ষণ তোমাদেরকে কিন্তু লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না। ভিআইপি লাইনের চার্জটা কিন্তু প্রত্যেক দিন একই রকম থাকে না, ওনারা ভিড় বুঝে নিয়ে ডিসাইড করেন কোন দিনে কীরকম চার্জ রাখা যাবে। আমরা কিন্তু দাঁড়িয়ে আছি জেনারেল লাইনে, আর আমাদের কোনো রকম কিন্তু কিছু অসুবিধা হয়নি। লাইনে দাঁড়িয়ে থেকেই আমরা মন্দিরের ভিউটা ক্যাপচার করলাম। তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর মন্দির আর কত বড় লাইন হয়েছে। আমাদের লাইনে দাঁড়িয়ে থাকতে মোটামুটি সময় লেগেছে দু ঘন্টার মতো। লাইনটা ক্রমশ এগিয়েই চলেছে। তোমাদেরকে একটা কথা বলে রাখি, মায়ের আসল মন্দিরে কিন্তু পুজো দেওয়া হয় না। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এক একটা পান্ডা আছে, এনারাই পুজো করাতে করাতে আমাদেরকে নিয়ে যায়। আমাদের হাতে দিয়ে দিয়েছে একটা মালা এবং পদ্মফুল, আলতা আর শাঁখা নোয়াটা, ওটা ওখানে দিতে হবে মায়ের চরণে। এখান থেকে মন্ত্র বলাতে বলাতে ওনারা নিয়ে যাচ্ছেন মন্দিরের ভেতরে। দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকবার পর আমাদেরকে মায়ের মূর্তি দর্শন করতে দেবে মাত্র দু সেকেন্ড। যেহেতু বেশিক্ষণ সময় দিতে পারছে না, তাই মন্দিরের ভেতরে গিয়ে ফটো তোলা এবং ভিডিও করা কিন্তু নিষেধ আছে। তারই ফাঁকে ফাঁকে আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করব, মায়ের মূর্তিটা একবার দর্শন করানোর চেষ্টা করব। মন্ত্র বলতে বলতে ক্রমশ এগিয়ে চলেছি মন্দিরের দিকে। মন্দিরে ঢোকার পূর্বেই আছে কতগুলি ঘন্টা, সেই ঘন্টাটা বাজিয়ে নিয়ে আমরা কিন্তু মন্দিরে প্রবেশ করছি এখন। মন্দিরে ঢুকে নিয়েই দেখি এখানে রাখা আছে মায়ের চরণ। যে আলতাটা দিয়েছিল সেই আলতাটা কিন্তু এই চরণের ওপর ঢালতে হবে। আমি আলতা ঢেলে দিলাম এবং মালাটাও দিয়ে দিয়েছি, আর ছিল শাঁখা নোয়া, সেটাও দিয়ে ভালোভাবে প্রণাম করে নিলাম। চলো এবার মায়ের মূর্তি দর্শন করা যাক। এতটা ভিড়ের মাঝে ক্যামেরা অন রেখে তোমাদেরকে যে মায়ের মূর্তি আমি দর্শন করাতে পেরেছি, এটাই হচ্ছে অনেক বড় একটা ব্যাপার। মন্দিরে ঢোকার সময় ওনারা কিন্তু হাত ধরে টেনে নিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। তাই তোমাদের বলে রাখি, তোমরা এই মন্দিরে এলে একটু সাবধানে থাকবে। ওনাদের এইরকম করাটা একদমই উচিত হয়নি। অনেকেই ওনাদের প্রতি কিন্তু রুষ্ট হয়েছেন, তার কারণ যে কোনো মুহূর্তে কিন্তু মানুষের চোট লেগে যেতে পারে। এতটা ভিড়ের মাঝে ওনারা এরকম একটা কাণ্ড করে থাকছেন, হাত ধরে টেনে নিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছেন, মানুষজনের কিন্তু অনেকটা প্রবলেম হতে পারে, সেটা কিন্তু ওনাদের বোঝার দরকার ছিল। এখানে যিনি পান্ডা আমাদেরকে পুজো করিয়েছিলেন তিনি আমাদের কাছে নিয়েছেন একশো টাকা। পুজো দেওয়ার পর এই জীবিত কুণ্ডর সামনে তোমরা মোমবাতি এবং ধূপ জ্বালাতে পারো। আমরা এখানেই ধূপটা দেখিয়ে দিলাম ঠাকুরকে স্মরণ করে। এই তারাপীঠে কিন্তু সারাদিন পুজো চলতেই থাকে এবং মন্দিরে প্রচণ্ড ভিড় হয়। এখনও তোমরা দেখতে পাচ্ছ লাইনে কতগুলি মানুষজন দাঁড়িয়ে আছেন।
এছাড়াও এখানে রয়েছে ছোটোখাটো বিভিন্ন ঠাকুরের মন্দির, যে মন্দিরগুলিতে তোমরা দর্শন করে নিতে পারো। এখানে একটা মন্দিরে ঢুকে আমি প্রণাম করে নিলাম। সব মন্দিরগুলিতে আমার যাওয়া হয়ে ওঠেনি। এছাড়াও এখানে ঠাকুরের ভোগ খাবার রয়েছে ব্যবস্থা। তোমরা চাইলে সকালে নামটা লিখিয়ে দিতে পারো, সেই রকম অনুযায়ী ওনারা ব্যবস্থা করে থাকেন এবং মানুষজনকে সেবা করান। মন্দিরের সামনে এসে আমরা কিছু ফটো ক্লিক করে নিলাম। এটা হচ্ছে মন্দিরের সামনের গেট। এখানে কিছু জিনিস কেনাকাটার কথা ভাবছিলাম, পরে ভাবলাম আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিয়ে তারপরে জিনিস কেনাকাটা করব। রাস্তার দুপাশে কেনাকাটার প্রচুর সামগ্রী আছে, যেখান থেকে তোমরা জিনিস কিনতে পারো। মন্দিরের সামনে রয়েছে খাবারের কিছু নিরামিষ হোটেল, যার মধ্যে এই শঙ্কর হোটেলটিতে আমরা ঢুকে পড়েছি দুপুরের খাবার খাওয়ার জন্য। এই হোটেলটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা নিয়ে নিয়েছি একটা করে ভেজ থালি। থালিটার দাম নিয়েছে মাত্র সত্তর টাকা। তার মধ্যে ছিল গরম ভাত, কাগজি লেবুর লঙ্কা, পটলের সবজি, ডাল এবং আলু পোস্ত, আর ছিল একটা পাঁপড়, আর ছিল আমের চাটনি। খাওয়া দাওয়াটা ছিল কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা চাইলে এই হোটেলে খেতে পারো। আর তাছাড়াও আছে আরও আরও বিভিন্ন হোটেল, সেখানে গিয়ে তোমরা খেতে পারো। খাবার খাওয়ার পর রুমে গিয়ে একটু রেস্ট নিয়েই আমরা এসে গেছি এখন মহাশ্মশানের দিকে। শ্মশানে এলে কিন্তু তোমাদের খালি পায়ে আসতে হবে। চটি জুতো বাইরে খুলে রেখে তারপরেই কিন্তু তোমরা শ্মশানে প্রবেশ করতে পারো। এখন আমি যেদিকে যাচ্ছি এটা হচ্ছে বামদেবের সমাধি। শুনেছি এখানে নাকি বামদেবকে সমাধি দেওয়া হয়েছিল। আমরা ক্রমশ এগিয়ে চলেছি সেই মন্দিরের দিকে। তারাপীঠ এসে নিয়ে আমার তো ভীষণ ভালো লাগলো। তোমরা কে কতবার এসেছো, তোমাদের কেমনই বা লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যদি কেউ না এসে থাকো তাহলে একবার তারাপীঠ অবশ্যই ঘুরে যেও। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই যে গাছটা দেখছো তোমরা, এই গাছের নিচেই কিন্তু সাধক বামাখ্যাপা সাধনা করতেন। এখন আমরা এসে গেছি কিছু জিনিস কেনাকাটা করবার জন্য। এখানে দেখছি তারা মায়ের ফটো। এই ফটোগুলোর দাম নিয়েছে কুড়ি টাকা করে। আর এই যে একটা পিতলের বাটির মধ্যে রয়েছে তারা মায়ের দুটি চরণ, একটা খড়গ এবং একটা বেলপাতা, সেটার দাম নিয়েছে চল্লিশ টাকা। বিভিন্ন রকমের রয়েছে তারা মায়ের চরণ বিভিন্ন রেঞ্জের মধ্যে। তোমাদের যেটা পছন্দ হয় তোমরা এখান থেকে কিনে নিতে পারো। তারাপীঠ যখন এসেছি বাড়ির জন্য চিহ্ন হিসেবে কিছু জিনিস তো কিনতেই হবে, তাই আমি এখানে দুটো জিনিস কিনে নিয়েছি। আমার তো এই দুটো ভীষণ পছন্দ হয়েছে। এখানে মন্দিরের দুপাশে রয়েছে বিভিন্ন রকমের কেনাকাটার সামগ্রী। তার মধ্যে আমার এই দুটো ফটো বেশ পছন্দ হয়েছে। এই দুটো ফটোর দাম কিন্তু দেড়শো টাকা করে। তোমরা চাইলে কাকাতুয়া এই পেড়ার দোকান থেকে পেড়াটা কিনতে পারো। এখানকার পেড়াটা হচ্ছে সব থেকে বেস্ট, আর এই পেড়াটার দাম হচ্ছে চারশো টাকা কিলো। আর এই খাঁচার মধ্যে রয়েছে একটা কাকাতুয়া পাখি, যার নামে দোকানটা রয়েছে। এখান থেকে আমি একটু পেড়া কিনে নিলাম।
পেড়াটা কিনে নিয়ে আমি এখন সোজা চলে গেছি চায়ের দোকানে। এখানে কিন্তু মাটির হাঁড়িতে করেই চা বানানো হয়। আমি এখানে নিয়ে নিয়েছি এক ভাঁড় চা, মাটির ভাঁড়ে গরম গরম চা, আর চাটার দাম নিয়েছে দশ টাকা। তবে হ্যাঁ, চাটা খেতে কিন্তু যে ভীষণ ভালো সেটা বলবো না, তবে চাটা ঠিকঠাক আছে। আর এইদিকে দেখি আমার বর এখান থেকে একটু পেড়া কিনে নিচ্ছে, আর এই পেড়াগুলো হচ্ছে দুশো টাকা কিলো। তারাপীঠ এলে তোমরা কিন্তু অবশ্যই এই ল্যাংচা মহল থেকে মিষ্টি কিনতে পারো। এখানকার মিষ্টিগুলো কিন্তু বেশ দারুণ। এখানে বিভিন্ন রকমের ল্যাংচা রয়েছে। প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে কুড়ি টাকা, তারপর দশ টাকা, ছ টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের কিন্তু ল্যাংচা পাওয়া যাচ্ছে। আমরা এখান থেকে নিয়েছি দশ টাকা পিস যে ল্যাংচাটা সেইটা। আর তারপর এখানে রয়েছে কিন্তু ভীষণ সুন্দর কালো জাম, যে কালো জামটা কিন্তু খেতে কিন্তু দারুণ। এখান থেকে আমরা কালো জামও নিয়ে নিয়েছি। কালো জামটার দাম হচ্ছে দশ টাকা পিস। এছাড়াও এখানে আছে গরম গরম সিঙ্গারা, বড় বড় সিঙ্গারা। এই সিঙ্গারাটার দাম কিন্তু দশ টাকা করে। তোমরা সিঙ্গারাটা একবার খেয়ে দেখবে, অবশ্যই তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার তো সিঙ্গারাটা খেতে ভীষণ ভালো লেগেছিল। আমরা এখন রুমে চলে এসেছি এবং সবাই মিলে একটা করে সিঙ্গারা খাচ্ছি। এরপর আমরা বেরিয়ে যাব। এখন বাজে বিকেল পৌনে পাঁচটা, আর ছটায় আছে আমাদের ট্রেন। এখান থেকে একটা অটো করে আমরা যাচ্ছি রামপুরহাট স্টেশন। সেখান থেকে ট্রেন নিয়ে যেতে হবে সাঁইথিয়া, আর সাঁইথিয়া থেকে ট্রেন নিয়ে যেতে হবে কাজোড়া স্টেশন। তো আমরা এখন পৌঁছে গেছি রামপুরহাট স্টেশন। এখানে টিকিট কাউন্টারে টিকিটটা কেটে নিতে হবে। সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এখন ওয়েদারটা দেখো কতটা সুন্দর আছে, বৃষ্টি প্রায় থেমে গেছে। আমরা এখন রামপুরহাট স্টেশনে ওয়েট করছি ট্রেন আসার জন্য। অবশেষে আমাদের ট্রেন চলে এসেছে। ট্রেনের টাইম ছিল বিকেল ছটায়। অবশেষে আমরা ট্রেনে উঠে পড়েছি। এখান থেকে যাব সাঁইথিয়া। আর এইদিকে দেখো ট্রেনে চা এসে হাজির হয়ে গেছে। এমনিতে আমরা ট্রেনের চা কিন্তু খাই না, তো ভাবলাম লেমন টি দু কাপ অর্ডার করেছি, খেয়ে দেখা যাক, যদি ভালো লাগে তাহলে আরও অর্ডার করা যাবে। এখানে দু কাপ চা নিয়ে চাটা খেয়ে দেখলাম অতটাও ভালো লাগলো না, তাই আমরা দু কাপ চা নিয়ে আর কিন্তু চা নিইনি। পৌঁছে গেছি সাঁইথিয়া জংশন। এখান থেকে কাজোড়া যাবার ট্রেন আছে রাত্রি আটটায়। আমাদের হাতে এখন অনেকটা সময় আছে, সেই দেখে আমরা চলে এসেছি রাত্রের খাবার খেতে। সাঁইথিয়া স্টেশনে নেমে এই হোটেলটি প্রথমে পড়ছে। এই হোটেলটির নাম হচ্ছে গোপাল সোনা। এখান থেকে আমরা রাতের খাবারটা খেয়েই বাড়ি ফিরবো। খাবারে নিয়েছি গরম গরম দু পিস রুটি এবং আছে তড়কা, তার সাথে দিয়েছে একটা পেঁয়াজ আর আছে একটা কাঁচা লঙ্কা। আর অর্ডার করেছিলাম একটা ডিমের অমলেট, তবে অমলেটটা দিতে একটু লেট করছে।
ট্রেনের টিকিট কেটে নিয়েই আমরা চলে এসেছিলাম রাতের খাবার খেতে। আমাদের রাতের খাবার মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ট্রেন ধরে সোজা যাব বাড়ি। তো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে তারাপীঠের সম্পূর্ণ তথ্য তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, আর কমেন্টে জয় মা তারা লিখতে একদমই ভুলবে না। চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।